ফেসবুকের ড্যাশবোর্ড লাল, এই যে দেখতে পাচ্তেছেন ফেসবুকের এঙ্গেজমেন্ট লাল এবং এখানে দেখতে পাচ্তেছেন নেট ফলোয়ার লাল, তারপর অনেকের কিছু ভিউজও লাল রয়েছে। তো অনেক পরিশ্রমের পর কিন্তু ভিউজটা একটু সবুজ করতে পেরেছি ইনশাল্লাহ। এখানে যে এঙ্গেজমেন্ট রয়েছে এটাও কিন্তু ইনশাল্লাহ নীল হয়ে যাবে। তো দেখুন এই যে লাল হওয়ার পিছনে কিছু কারণ রয়েছে, কিছু সিস্টেম রয়েছে, কিছু টিপস রয়েছে। আপনি এই টিপসগুলো ফলো করলে এবং আপনি কোন কোন ভুলগুলো করলে আপনার লাল হয়ে যাবে এবং কোন ভুল থেকে বেরিয়ে আসলে আপনার এগুলা নীল করতে পারবেন বা সবুজ করতে পারবেন। দেখুন এই ভুলগুলো যদি আপনি করেন তাহলে হান্ড্রেড পারসেন্ট আপনার পেজের, হ্যাঁ, এই যে রিচ বলেন, এঙ্গেজমেন্ট বলেন, নেট ফলোয়ার বলেন, ইনকাম বলেন, সম্পূর্ণ কিন্তু লাল হয়ে যাবে। আমরা আপনাদেরকে একদম প্র্যাকটিক্যালিভাবে দেখাবো যে কিভাবে কি পরিমাণ এখানে ভিডিও আপলোড করা হচ্ছে, আর ভিডিও আপলোড করার ক্ষেত্রেই কিন্তু আপনার এটা সবুজ করতে পারবেন বা আপনি ভিডিও আপলোড করার ক্ষেত্রেই কিন্তু আপনি এটা আপনারটা লালও হয়ে যেতে পারে। দেখুন আমি আপনাদেরকে একটা বিষয় দেখাচ্ছি, আগে ভালোভাবে লক্ষ্য করবেন ভাই। এই যে একটা ভিডিও আপলোড করেছি, মাত্র এক ঘন্টা হয়েছে, আপনি দেখতে পাচ্তেছেন। আমি তারপর আরেকটা নিচে যাই, নিচে চলে যাওয়ার পর আরেকটা ভিডিও আপনাকে দেখাই। এই যে এটা ছবি, আমি ভিডিওর কথা বলতেছি। এই যে দেখতে পাচ্তেছেন তিন ঘন্টা হয়েছে এই ভিডিওটা আমি আপলোড করেছি। আপনি কি বুঝবেন, ওখানে কিন্তু এক ঘন্টা হয়েছে, বাট এটা এক ঘন্টা তিন ঘন্টা হওয়ার পরে ওই ভিডিওটা কিন্তু আপলোড হয়েছে। তারপর আমরা আরেকটু নিচে চলে যাই। এই যে একটা ভিডিও দেখতে পাচ্তেছেন, এই ভিডিওটা হ্যাঁ ছয় ঘন্টা হয়েছে কিন্তু আপলোড হয়েছে। বাট এই যে ভিডিওটা দেখতে পাচ্তেছেন, উপরে যে দুইটা ভিডিও দেখালাম, এইটার হ্যাঁ পরে কিন্তু এটার আগে কিন্তু এই ছয় ঘন্টা এই ভিডিওটা কিন্তু আপলোড হয়েছে। তারপর আমরা একটু নিচে যাই, এই যে দেখেন ষোলো ঘন্টা পরে কিন্তু একটা ভিডিও আপলোড হয়েছে। তো এটা কিন্তু আগামী কালকের ভিডিও, কালকে রাত্রের ভিডিও। তারপর আমরা যদি এই যে এখানে দেখতে পাচ্তেছেন উনিশ ঘন্টা হয়েছে একটা ভিডিও আপলোড করেছি। এখন আমি আপনাদেরকে একটা বিষয় দেখাই। এই যে দেখেন এখানে যে ভিডিওগুলো দেখতে পাচ্তেছেন বাইশ ঘন্টা, হ্যাঁ এখানে কিন্তু ভিডিওর একটা সিরিয়াল বাই সিরিয়াল আছে, কিন্তু আপনার যদি সিরিয়ালটা না থাকে, আপনি যদি সেই সিরিয়ালটা মেনটেন করতে না পারেন, তাহলে কিন্তু আপনার এই যে এঙ্গেজমেন্ট লাল হয়ে যাবে। এবার আসেন আপনি কিভাবে এটা বাড়াবেন। আপনি কথা বুঝবেন ভাই, কথা বুঝে সেই কথা অনুযায়ী কাজ করবেন, ঠিক আছে? এমনি শুধু কাজ করলেই যে রিচ এঙ্গেজমেন্ট বাড়বে বিষয়টা কিন্তু তেমন না। আমি আপনাদেরকে বলতেছি, দেখুন আপনি একটা ভিডিও সকাল সাতটা বাজে আপলোড করলেন, সাতটা থেকে সাতটা, আটটা, নয়টা, দশটা, তিন ঘন্টা গ্যাপ দিয়ে আপনি আরেকটা ভিডিও আপলোড করেন।
আবার আপনি সাতটা আটটা নটা দশটা বাজে একটা ভিডিও আপলোড করবেন, দশটা এগারোটা বারোটা একটা, আপনি একটা বাজে আরেকটা ভিডিও আপলোড করেন, আপনি একটা বাজে আরেকটা ভিডিও আপলোড করেন, আপনি একটা থেকে দুইটা তিনটা চারটা বাজে আপনি চারটা বাজে আরেকটা ভিডিও আপলোড করেন। এইভাবে করে আপনাকে মেনটেন করতে হবে, টাইম মেনটেন করতে হবে। এখন আপনি যদি বলেন যে ভাই আমার পক্ষে তিন ঘন্টা পর পর সম্ভব না, তাহলে আমি আপনাদেরকে একটা কথা বলি। দেখুন, আপনি সকাল সাতটা বাজে একটা ভিডিও আপলোড করলেন, হুম সাতটা আটটা নটা দশটা এগারোটা, আপনি এগারোটা বাজে আর একটা ভিডিও আপলোড করলেন, ঠিক আছে, এগারোটা বারোটা একটা দুইটা তিনটা বাজে আর একটা ভিডিও আপলোড করলেন, ঠিক আছে। এইভাবে আপনি চার ঘন্টা পর পর আপলোড দিতে পারেন। এখন আপনি যদি চার ঘন্টা পর পরও দিতে না পারেন, তাহলে আপনাকে পাঁচ ঘন্টা পর পর আপনি চাইলে একটা করে আপলোড করতে পারেন। তবে টাইম হান্ড্রেড পারসেন্ট আপনাকে সিলেক্ট করে রাখতে হবে বা টাইম টু টাইম আপনাকে এই ভিডিওটা এইভাবেই কিন্তু চালিয়ে যেতে হবে যতদিন না পর্যন্ত আপনার পেজের রিচ এঙ্গেজমেন্ট ভালো হচ্ছে, রিচ এঙ্গেজমেন্ট বাড়তেছে। এখন কথা ক্লিয়ারভাবে বুঝেছেন কিনা আপনি একটু কমেন্টে জানাবেন। এইভাবে যদি কাজ করেন, আমি কথা দিচ্ছি গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট আপনার পেজে রিচ বেড়ে যাবে। আপনি যদি বেশি ভিডিও তৈরি করতে পারবেন, আমি আপনাকে বলবো তিন ঘন্টা পর পর আপনি পোস্ট করেন, তিন ঘন্টা পর পর আপনি পোস্ট করেন। দেখেন ভিডিও আপলোড দেন, আপনাকে প্রচুর পরিমাণ এখানে কষ্ট করতে হবে, প্রচুর পরিমাণ আপনাকে এখানে ধৈর্য নিয়ে এই ফেসবুক প্ল্যাটফর্মে আপনাকে কাজ করতে হবে। আপনি যদি এখান থেকে সাকসেস সফলতা আশা করতে পারেন, তবে রিচ এঙ্গেজমেন্ট বাড়ানোর এটাই হচ্ছে সিস্টেম। এইভাবে যদি কাজ করতে পারেন। আর যদি এখন আপনি এইভাবে আপনি এক মাস কাজ করলেন, এই যে তিন ঘন্টা পর পর তিন ঘন্টা পর পর আপনি কি একটা একটা করে ভিডিও আপলোড দিয়ে গেলেন, পরবর্তী মাসে আপনি তিন ঘন্টা পর আপলোড দিতে পারলেন না, এই তিন ঘন্টা আগে একটা দিয়েছেন, আবার ছয় ঘন্টা পরে আরেকটা দিয়েছেন, আবার বারো ঘন্টা পরে আরেকটা দিয়েছেন, তাহলে কিন্তু আপনার ড্যাশবোর্ডটা এই যে লাল হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। যদি কোনো বুঝতে সমস্যা হয় আপনারা কমেন্টে জানাবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, আপনার মূল্যবান মতামত আপনি কমেন্ট বক্সে জানাবেন।